আসসালামু আলাইকুম। গত পর্বে আমি controller নিয়ে কিছু আলোচনা করেছিলাম। আজকে দেখো blade template. Blade template হচ্ছে laravel এর view এর জন্য একটা template engine. Blade template নিয়ে এখানে খুব ভালো ডকুমেন্টেশন আছে, সার্চ করবেন B L blade blade template. Blade template Laravel একটি template engine. এর মাধ্যমে আমরা view পেজে পিএইচপি কোডগুলো লিখতে পারি। সো দেখুন, আমরা controller থেকে ডাটাগুলো view য়ে পাঠাচ্ছি। আমাদের রাউট ছিল basic controller about method. Blade template ব্যবহার করলে আমাদের এই পিএইচপি ইকো এই কথাটা লিখতে হয় না বা পিএইচপির এই সাইনগুলো দিতে হয় না। blade template ব্যবহার করার জন্য সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, আমাদের পেজের নাম অ্যাবাউট ডট পিএইচপি, পেজটাকে রিনেম করে নিতে হবে, rename about dot blade dot P H P. Blade কথাটা অ্যাড করতে হবে, এখানে শুধু blade কথাটা অ্যাড করলেই চলবে। ধরুন আমরা এখানে my name echo করলাম, এটা আমরা blade সিনট্যাক্স এভাবে লিখতে পারি, দুটো কার্লি ব্রেস my name. একইভাবে আমরা আইডি, ফোন এবং হোম টাউন ইকো করব, কার্লি ব্রেস আইডি ফোন, আচ্ছা বিআর দিয়ে নেই, এই দুটো কেটে দিই। আচ্ছা, এটাও আমরা আমরা আউটপুটটা একটু দেখে নেই। আমাদের নর্মাল view ছিল এভাবে, আর blade view আমরা ঠিক আগের মতো আউটপুট পাচ্ছি। এর মানে হচ্ছে আমরা যদি সোর্স কোড দেখি করলে এটা হচ্ছে এরকম একটা কোড জেনারেট করে ইকো, এটা দিয়ে এই কোডটা জেনারেট হয়। আচ্ছা ঠিক আছে, এখন এর ভিতরে আমরা কিছু কন্ডিশন দিতে পারি, যেমন হোম টাউন। যদি আমাদের হোম টাউন থাকে, পিএইচপি সিনট্যাক্স লেখার জন্য কন্ডিশন দেওয়ার জন্য এটা অ্যাট সাইন দিতে হবে, ইনডিফ। এ হচ্ছে স্ট্রাকচার। এখন if home town, তাহলে আমরা ইকো করব। আর blade সিনট্যাক্সে কমেন্ট করা হয় এভাবে, আচ্ছা, আমাদের হোম টাউন আছে, যদি থাকে তাহলে হোম টাউনটা আমরা ইকো করব। আর আগেরটা কমেন্ট করেছি, হোম টাউন ইকো করছে। আচ্ছা, এখন আমরা হোম টাউনটা টু, মানে একটা এমন একটা ভেরিয়েবলের নাম দিয়েছি যে ভেরিয়েবল নামে কিছু নেই। এখন কি হয়, আনডিফাইন্ড ভেরিয়েবল, তার মানে পিএইচপির মতোই কাজ করতেছে। অ্যাট সাইন if আমাদের ভেরিয়েবল ছিল home town, home town equal to, যদি বগুড়া হয়, যদি বগুড়া হয় তবে আমরা ইকো করব। আচ্ছা, বগুড়া হলে হোম টাউন, ইলস not, এটা কোটেশনে রাখবো। দেখি আমরা আউটপুট এন্ড if, okay save. হ্যাঁ, বগুড়া দুইবার আসছে, মানে আমরা বলছিলাম যদি বগুড়া হয়। আচ্ছা, আমরা হোম টাউনটা চেক করবো অন্যভাবে, যদি হোম টাউন বগুড়া না হয় ঢাকা, ঢাকা হয়, নট বগুড়া. এখানে আমরা কন্ডিশন দিয়ে দিয়েছিলাম যে যদি এটার সাথে টাউন যদি বগুড়া হয় তাহলে বগুড়ার, যদি না ঢাকা বগুড়া না হয় তাহলে not Bogura. If else, এভাবে আপনি ইলস if যোগ করতে পারেন। ইফ, ইফের পর ইলস if, else ইফের পরে ইলস। আচ্ছা, এখন দেখি ইয়েস বগুড়া। এখন আমরা আরেকটা নিয়ম দেখব যে কোনো ডাটা যদি আমাদের থাকে তাহলে সেটা আমি ইকো করব, আর যদি ডাটা না থাকে তাহলে ইকো করব না। এটা শর্টকাট হচ্ছে blade template ইউজ করে আইডি, যদি আইডি থাকে তাহলে আইডি ইকো করবো, আর যদি না থাকে তাহলে একটা ডিফল্ট ডাটা নো আইডি। হ্যাঁ, আমাদের আইডি ইকো করলো। আচ্ছা, আইডি আমাদের ছিল, যদি না নাই এরকম যদি একটা ডাটা ইয়ে করি, ধরেন আইডি টু, এটা আমাদের নাই, এখন কি দেখায় নো আইডি। এখন দেখবো blade template এ ফর লুপ কীভাবে ব্যবহার করা যায়। আচ্ছা, চলুন আমরা ওয়েবসাইটে দেখি ফর লুপ। হ্যাঁ, ফর, আচ্ছা ফর লুপ এটা কপি করে নিলাম, অ্যাট সাইন দিয়ে ফর, অ্যাট সাইন দিয়ে ইন ফর, তারপর নর্মালি কন্ডিশন, আর এখানে ভ্যালুটা প্রিন্ট করছে। দেখি, আচ্ছা বিআর দিয়ে দিই, বিআর সেভ। দশ বার, শূন্য থেকে শুরু হয়ে দশ, নয় আগ পর্যন্ত দশ বার প্রিন্ট করবে। ফর লুপ, ফর লুপ ছাড়াও আছে ফর ইচ, ফর ইচ এটা খুব দরকার হয়, হোয়াইল এটাও দরকার হয়, এগুলো দেখে নিন, এখান থেকে দেখে নেবেন। আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে লেআউট তৈরি। লেআউটটা হচ্ছে আপনার ওয়েব পেজে সাধারণত হেডার, ফুটার এবং কন্টেন্ট এই তিনটা জিনিস তিনটা ভাগে ভাগ করা যায়। হেডার এবং ফুটার সবসময় একই থাকে, কন্টেন্ট চেঞ্জ হয়। এখান থেকে আমি কপি করে নেই। এখানে আচ্ছা একটা লেআউট তৈরি করি। লেআউট তৈরি করবো view এর ভিতরে, view এর ভিতরে একটা ফোল্ডার নেই, layout, layouts, save, master dot blade dot P H P, okay. আচ্ছা বডি, বডিতে আমরা একটা হেডার নেই, সাইড বার। আচ্ছা সাইড বার তো ওখানে আমরা নিলাম মেনু বার, একটা সেকশন। এই এটা আমার পুরো ওয়েব পেজের একটা স্ট্রাকচার। এই সেকশনে মেনু বার, তারপর নিচে হচ্ছে একটা কন্টেইনার, আরেকটা ফুটার নেই। ইয়েল্ড ফুটার এর মানে হচ্ছে আমি অন্য একটা জায়গায় ফুটার তৈরি করব, সেই ফুটারটা এখানে শো করবে। এটা হচ্ছে আমার এখানে কোনো ডাটা নেই, এখানে আছে শুধুমাত্র ক্লাস। এই ক্লাসের এই ডিভ, এই ডিভের ভিতরে আমরা কন্টেন্ট শো করব, এই ডিভের ভিতরে আমরা ফুটার শো করব। আর সেকশন মেনু বার শো, আচ্ছা এটা আমি একটু পরে বলছি।
এটা আমরা যে পেজে শো করব, যেমন আমাদের অ্যাবাউট পেজ, অ্যাবাউট পেজটা আমরা এখন এই ফরম্যাটে নিয়ে আসবো। এগুলো কেটে দেই। আচ্ছা, আমরা দেখে নেই। এক্সটেন্ড করার নিয়ম হচ্ছে এক্সটেন্ড মাস্টার লেআউট। আচ্ছা, পুরোটাই নিয়ে নেই, copy, extend master layouts, layouts dot master. Layouts হচ্ছে আমাদের ফোল্ডারের নাম, মাস্টার হচ্ছে আমাদের পেজের নাম, যে পেজে আমাদের স্ট্রাকচারটা আছে। তার মানে ওই স্ট্রাকচারটা এখানে কাজ করবে। সেকশন টাইটেল, সেকশন মাস্টারে দেখেন টাইটেল, আমাদের ইএল নামে একটা টাইটেল নিচ্ছি। আচ্ছা, এখানে এই টাইটেল, এই টাইটেলটা ডাইনামিক, টাইটেলটা আসবে হচ্ছে প্রত্যেকটা পেজের জন্য আলাদা আলাদাভাবে। যেমন এখানে টাইটেল দিলাম, টাইটেল দিয়ে বলে দিচ্ছি পেজ টাইটেল। আচ্ছা, এরপরে menu bar, section menu bar show. আচ্ছা, সেকশনটা আগে দেখেন, সেকশন সাইড বার। আচ্ছা, আমাদের সাইড বার না আমাদের ছিল, আচ্ছা সাইড বার আমাদের নেই, সাইড বার কেটে দিলাম। সেকশন কন্টেন্ট, এখানে শুরু, এখানে হচ্ছে in section content, section content. তার মানে হচ্ছে আমাদের এখানে সেকশন কন্টেন্ট, ইএল কন্টেন্ট, এর ভিতরে এই এই কন্টেইনারের ভিতরে এই কন্টেন্ট সেকশনের ভিতরে যা আছে সব কিছু এখানে শো করবে। যেমন ধরেন এখানে আমরা এই ডাটাটা নিয়ে নেই, আমাদের পুরো পেজটা, সেকশন কন্টেন্ট ইন সেকশন, মানে আমাদের সেকশন এখানে শেষ হচ্ছে, এগুলোর দরকার নেই। তারপর হচ্ছে ফুটার, আমরা একটা সেকশন তৈরি করব, আমরা ইয়েল করছি ফুটার, আমরা এখানে ফুটার নামে একটা সেকশন তৈরি করি, অ্যাড অ্যাড সেকশন, সেকশনের নাম হচ্ছে, সেকশনের নাম দেব কন্টেন্ট, আমাদের সেকশনের নাম footer, in section, in section. এখন এর ভিতরে যা লিখবো এটা আমরা ফুটারে চলে আসবে, ফুটার। দেখেন এখানে অ্যাপ নেম, পেজ টাইটেল, এই পেজ টাইটেলটা আমরা ডাইনামিক দিচ্ছি অ্যাবাউট ফুটার। আচ্ছা, সোর্স কোডটা দেখলে আরও ক্লিয়ার হবেন।
আমরা মাস্টার পেজে একটা ডিভ ডিভ নিয়েছিলাম, ডিভ ক্লাস কন্টেইনার, এই যে কন্টেইনার, আবার ফুটার নিয়েছিলাম ফুটার, আর মাঝখানে যে ডাটাগুলো আসছে এই ডাটাগুলো আসতেছে আমাদের অ্যাবাউট পেজ থেকে, অ্যাবাউট পেজের সেকশন থেকে। এরপরে আসেন, যদি আমরা মাস্টার পেজে কোনো সেকশন না থাকে, ধরেন এখানে ফুটার আমাদের এটা নাই, ইএল যদি আমরা না করি, সেভ করলাম, কিন্তু এখানে আমাদের ফুটার আছে, এই ফুটারটা শো করবে না। এই যে দেখেন ফুটার নেই, এখানে ফুটার দেয়নি, এখানে ফুটার আছে কিন্তু আমাদের মাস্টার পেজে ফুটার নাই, তার কারণে ফুটার, এই কারণে ফুটার আসলো না। আবার আরেকটা কাজ করা যায়, সেকশন ফুটার ওখানে নেই, কিন্তু আমরা এখানে এই ফুটারটা অ্যাড করতেছি, তখন এখানে দেব শো, শো, তাহলে এই ফুটারটা আবার চলে আসবে। ফুটার একদম টপে চলে এসেছে। আচ্ছা একটু দেখে নেই, ফুটার নিচে আসার জন্য কোড আছে, স্টপ স্টপ, তার মানে আমাদের এটা ফুটার তৈরি হয়ে থাকবে কিন্তু ডিসপ্লে হবে না। আচ্ছা আরেকটা ওয়েবসাইট আছে Laravel recipe, Laravel recipes, Laravel recipe, এটা খুবই ভালো একটা ওয়েবসাইট। এখান থেকে blade template আমি শিখেছি। স্টপ শো, এটার আউটপুট আসবে something here, it's Laravel recipe থেকে আপনারা blade দেখতে পারেন। এই হচ্ছে view নিয়ে কিছু basic আলোচনা। এরপরের পর্বে আমি দেখাবো একটা এইচটিএমএল template, এইচটিএমএল না, একটা বুটস্ট্র্যাপ template কে কীভাবে laravel ব্যবহার করতে পারবেন। আজকের মতো এ পর্যন্ত।